আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে প্রায় রোজই কোনো না কোনো কর্মসূচি করছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষরাও। তিলোত্তমার বিচারের দাবিতে গতকাল জুনিয়র ডাক্তারদের সংগঠনের ডাক দিয়েছিল বাড়ির সমস্ত আলো নিভিয়ে নিজেদের মতো করে প্রতিবাদ জানানোর। সেই ডাকে সাড়া দিল পুরো কলকাতা সহ পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা। গতকাল রাতে পুরো কলকাতা শহর ডুবে গিয়েছিল গভীর অন্ধকারে। চারিদিকে একটাই শব্দ, বিচার চাই। প্রতিটি জেলার মানুষ নিজেদের মতো করে জানান দিল, আমরাও পাশে আছি। 14 তারিখের পর আবারও রাত দখল কর্মসূচি। তিলোত্তমার বিচার চেয়ে রাত দখল করতে পথে নামলেন সমাজের সর্বস্তরের মানুষ। তবে গতবারের রাত দখলের দিন আরজিকরের ওপর চালানো তাণ্ডবের কথা মাথায় রেখে আরজিকরে বসানো হয়েছে কড়া নিরাপত্তা বলয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে বিভিন্ন প্রতিবাদের ছবি। আমরা দেখানোর চেষ্টা করব নিউ টাউন, ভিক্টোরিয়া, আলিপুর ও ঠাকুরপুকুরের গতকালের প্রতিবাদের ছবি।